brishti bilash। জানালার কাচে বৃষ্টির ফোঁটা জমে জলছবি আঁকছে। ঘরের কোনায় পুরনো একটা বইয়ের স্তূপ, মাঝে একটি খোলা ডায়েরি, তাতে লেখা, জানি না কবে পাবো তার দেখা। আরও একটি বছর যাচ্ছে, এখনও বৃষ্টিবিলাস করছি একা একা। তৌহিদ এক সাধারণ মানুষ। বন্ধু বান্ধবরা বিয়ের আয়োজন, সংসারের ব্যস্ততায় যখন মেতে থাকে, তখন সে দাঁড়িয়ে থাকে বারান্দার একপাশে নিঃশব্দে। তার জীবনে নেই কোনো প্রেম কাহিনী, নেই কোনো বিশেষ মানুষ যার জন্য সে অপেক্ষা করে। কিন্তু তার অপেক্ষা আছে নিজের ভবিষ্যতের জন্য, জীবনের একটুখানি স্থিতির জন্য, নিজেকে গড়ে তোলার জন্য। প্রতিদিনের ছোট ছোট লড়াই, পরিবারের দায়িত্ব আর নিজের স্বপ্ন, সব মিলে এক জটিল সমীকরণ। মাঝে মাঝে ক্লান্ত লাগে, কিন্তু সে জানে একদিন সব হবে ঠিক। একদিন এই বৃষ্টির মধ্যে সে হাসবে, একাকী নয়, নিজের অর্জনের জন্য। এই বৃষ্টি তার কাছে শুধুই পানি নয়, এটা এক ধরনের আশ্রয়, এক ধরনের নীরব সঙ্গী। সে সব শুনে, কিছু বলে না। সে জানে সময় আসবে, জীবন ধীরে ধীরে সাজবে নিজের মতো করে। আজও সে বৃষ্টি দেখে, হাতে এক কাপ চা, পাশে খোলা ডায়েরি, আর লিখে যায়, ভবিষ্যতের কোনো মানুষ নয়, আমি অপেক্ষা করি আমার নিজের হয়ে ওঠার জন্য।